হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল আজকে অনেকটা শীত পড়েছে, কিছু কাপড় ধোয়ার ছিল, কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়েছি। এখানে ছাদের ধান লাড়া হবে, ধান কিছু রেখে দেওয়া হয়েছে। ঘরে চলে আসলাম। বাচ্চাদের জন্য সকালের নাস্তা নুডলস রান্না করলাম। নুডলসগুলো রান্না করে নিয়েছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। অন্যদিকে আবার মাছের ভাজি করে নিলাম। সকালে একসাথে রান্না করে নিলে বাকি দিনটা অন্যান্য কাজ করা যায়। আরেকটা আমি তরকারি রান্না করে নেব, শাক ভাজি করে নেব। শাক ভাজি না, এটা মাছ দিয়ে তরকারি রান্না করে নেব। মেয়েদের জীবনে কোনো অলসতা থাকতে নেই। সকাল থেকে রাত অবধি কাজ করে যেতে হয়, তারপরও দিন শেষে শুনতে হয় তুমি কী কাজ করেছ। এত কাজ করার পরও সম্মান থাকে না। এটাই হচ্ছে নারীদের জীবন। আমি এখানে একটা অলক্লথ নিয়ে আসছিলাম, আপনারা কে কী বলেন জানি না, আমি অলক্লথ বলি বা রেক্সিনও বলা যায়। আমার ছোট ছেলে আছে, তাই নিয়ে আসলাম, যদি প্রস্রাব করে দেয়। আমার অলক্লথটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে আমি টু পিস বানিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখালাম। অনেক সুন্দর করে একটা টু পিস বানিয়েছি, অর্ডারই ছিল। পায়জামার পায়ে দিয়ে লেস লাগিয়ে দিয়েছিলাম, হাতের মাঝে বক্রম দিয়ে কফ হাতা বানিয়ে দিয়েছি। এখনও সামনে দিয়ে বোতাম লাগানো হয়নি, বোতাম লাগালে আরও সুন্দর হবে ডিজাইনটা। সামনে দিয়ে বোতাম লাগাবো। আরেকটা এখানে গোল জামা বানিয়ে নিয়েছি, থ্রি পিস দিয়ে গোল জামা, সেটাও একটা অর্ডারই ছিল। এই ছিল আমার ভিডিও, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।